জাতি, জিন কাইন্ড। আর ইনসি মানে কি? ম্যানকাইন্ড, তাই না?
মানব সম্প্রদায়,
হ্যাঁ, মানব সম্প্রদায়ের জিন সম্প্রদায়। আর মা সারা মানে এটা হলো সম্প্রদায়, এটা হলো জিনের সম্প্রদায়।
সম্প্রদায়।
আবার এদিকে নিয়ে আসেন, এই জায়গা থেকে ধরে যান এই জায়গা, হ্যাঁ, মাঝখানে অ আছে, কি আছে? মানুষের সম্প্রদায়, ঠিক আছে? জিনের সম্প্রদায় এবং মানুষের সম্প্রদায়। ইয়া মানে ও হে, হে। ইন যদি ইন ইন ইনিস পড়ার দরকার নাই, ইন পড়েন প্রথমত, তাই না? পরে মিলানোর জন্য জের লাগিয়ে দিবেন। ইন ইস্তাতাআতুম, যদি তোমরা সক্ষম হও।
জি।
ইস্তাতা, যে কোনো ভাইয়া বলেন তো গ্রুপ নম্বর কত? ইঞ্জিনিয়ার মনিরুজ্জামান ভাই বলেন তো, ইঞ্জিনিয়ার মনিরুজ্জামান ভাই বলেন।
ইস্তাদ 8 দেখা
10 নম্বর গ্রুপ।
10 নম্বর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক্সিলেন্ট ভাই। হ্যাঁ, ইস্তা দেখে আমরা বুঝবো, তাই না? লেভেল 1-এ আমরা পড়েছি সব, তাই না? কি দেখে আমরা গ্রুপ চিনতে পারি?
জি জি।
ওকে, ইস্তা থাকলে 10 নম্বর গ্রুপ, মানে ফর্ম 10। যদি তোমরা সক্ষম হও, আন তানফুজু, আন মানে দ্যাট, তাই না? যেতে, যেতে, তানফুজু কি ছিল ভাই? নাফাজা। হ্যাঁ, নাফাজা।
নাফাজ
নাফাজা কি? ইয়াং ফুজু। হ্যাঁ, এটা হলো ওভারটেক করা, অতিক্রম করা। তাহলে ইয়াং ফুজু, তাং ফুজু, তাং ফুজু না, কিন্তু আমরা দেখতেছি না তো নাই, তাহলে নাটা কোথায় গেল? কে বলতে পারবেন ভাইদের মধ্যে থেকে? যে কেউ। এখানে একটা না,
ইনের ইনের কারণে পড়ে গেছে। আন আন লান লিকাই জাং হাত।
ইন তো না, ইন তো না, ইন তো না, এটা আন, আন,
আচ্ছা আচ্ছা, পড়ে
আনেও এই কাজ করবে, ঠিক আছে?
একই কাজ।
গ্রুপ এটা লানের সিস্টার।
আনের কাজ করবে কি দেখেন, এই আন, লান, লি, লিকাই, ইজান, হাত্তা, এই সমস্ত যে অব্যয় বা পার্টিকেল আসছে, এগুলো মুদরি ভার্ব যেগুলো আছে, মুদরি, হ্যাঁ, ইমপারফেক্ট ভার্বের এক বচনে মানে সিঙ্গুলারে কি দিবে? জবর। আর ডুয়েল অথবা প্লুরাল ফর্মে কি করবে?
জবর দিবে,
লাস্টের নুনটাকে রিমুভ করে দিবে, ঠিক আছে? আর ইন যেগুলো আছে, ইন, ইনেও কিন্তু ওই কাজই করে, ইনেও কিন্তু সাকিন দেয়, লাস্টের নুনটাকে ড্রপ করে দেয়।
ড্রপ করে।
ওকে, তাহলে এই দেখেন মুদরির পূর্বে যখন আন থাকে তখন আমরা অর্থ করতে পারি কি?
জি জি জি, সিস্টার ওটা
আনকে মাজদারিয়া ধরে ধরে অর্থ করতে পারি। তার মানে এই শব্দটা তখন মাজদার হয়ে যাবে। কি দার হয়ে যাবে ভাই?
মাসদারিয়া।
হ্যাঁ, মাজদার হয়ে যাবে। যে কি তখন কি হবে? অতিক্রম করতে তোমরা যদি সক্ষম হও, এই যে সক্ষম হও, পারো, ক্যাপাবল হও অতিক্রম করতে, মিন আক্তরি, আক্তর মানে কি ভাই? কতারুন, আক্তরুন, হ্যাঁ, সীমানা।
সীমানা।
সীমানা থাকে না, প্রত্যেকটা দেশেরই সীমানা থাকে, তাই না? প্রত্যেকটা ভূখণ্ডের সীমানা থাকে।
জি, সীমানা।
আক্তর, তাহলে আক্তর সীমানা সমূহ, মানে সীমানা সমূহের ওভারটেক করতে যদি তোমরা পারো, আসসামাওয়াতি ওয়াল আরদি, আসমান সমূহ এবং জমিনের সীমানা সমূহকে যদি তোমরা ওভারটেক করতে পারো, ফানফুজু, তবে করো তোমরা। যে কোনো ভাইয়া বলেন ফানফুজু, এই যে ইনফুজু, নাফাজা ইয়ানফুজু, ইনফাজ ইনফুজু, হ্যাঁ, ইনফুজ ইনফুজু, এই শব্দটা কি মাদি মুদরি আমর নাহি?
তবে
এক বচন, দ্বি বচন নাকি বহু বচন?
আমর, এটা হচ্ছে যে বহু বচনের আমর।
মাশাআল্লাহ। লা তানফুজুনা, তোমরা কি করতে পারবে না, অতিক্রম করতে পারবে না। ইল্লা ছাড়া, বি সুলতানি, সুলতান মানে কি কি শিখেছি অনেক,
শক্তি, তারপরে কর্তৃত্ব, প্রমাণ।
অধিকার।
হ্যাঁ প্রমাণ, তাই না, দলিল, যাই কন। তাহলে কি শক্তি ছাড়া, সেই শক্তি কি মানুষ এবং জিনের আছে? না, নাই।
কখনো না।
তাহলে তোমরা পারবে না শক্তি ছাড়া, এই শক্তি তো দেয় নাই আল্লাহ, তাই না? পারবে? পারবে না। ওকে, নেক্সট আয়াতে আমরা যাই। আল্লাহ বলেন ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, তবে তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে, ডিনাই করবে, তাই না?
স্বীকার করতে,
অস্বীকার করবে, ডিনাই করবে, একটাও করার সুযোগ নাই। ইউর সালু, আর সালা ইউর সিলু মানে কি ভাইয়া? আর সালা ইউর সিলু, এটা আগে পড়ি।
পাঠানো।
পাঠানো, পাঠানো, এটা রুটে ছিল কি রস ইন লাম।
নাযিল করা, নাযিল করা।
মনিরুজ্জামান ভাই বলেন তো এটা গ্রুপ কত?
জি,
আর সালা,
আর এটা হলো গ্রুপ নাম্বার 4।
হ্যাঁ হ্যাঁ রাইট, ইউরসিলু পাঠানো, তাই না? পাঠানো একটা হচ্ছে যে উপর থেকে পাঠানো হয়, আবার এই নিচের থেকেও সমতল থেকেও পাঠানো হয়। হ্যাঁ, এটাকে সেন্ড হয়, কখনো কখনো হয়ে যায়, এটার অর্থ এটা আমি দেখলাম যে অনলি সেন্ড হয়, হ্যাঁ টু সেন্ড, আবার কখনো কখনো হবে সেন্ড ডাউন হবে, হ্যাঁ সেন্ড ডাউন হবে, সেন্ড ডাউন হবে, ঠিক আছে।
পাঠানো
সেন্ড ডাউনটা হচ্ছে কি রিভিল, তাই না? ওকে, তাহলে ইউর সালু হয়ে গেছে কি ইউর সালু, ইউর সিলু হয়ে গেছে ইউর সালু, মানে কি করবেন? পাঠানো হবে আলাইকুমা তোমাদের উভয়ের প্রতি সুয়াজুন কি শিখা, শিখা, তাই না?
মাঝুল আর কি নাকি? এটা শিখা মিন নারী,
মানে ফ্লেম, ফ্লেম মিন নার, মানে ফ্লেম, কিসের ফ্লেম ভাই? ফ্লেম
আগুনের
আগুনের
ফায়ার, আগুনের ফ্লেম। অনুহাসুন, আর কি পাঠানো হবে? স্মোক, ধোয়া, ধোয়া।
ধোঁয়া।
ফালা তান্তাসিরনি, দেখেন দুই বছর, হ্যাঁ।
জি, প্রতিরোধ,
তাহলে সো সো সুতরাং তোমরা কি না তান্ত সিরনি, সেটাকে কি করতে পারবে না? প্রতিরোধ করতে পারবে না, তাই না?
প্রতিরোধ।
ডিফেন্ড করতে পারবে না। দেখেন তান্ত সিরনি, কে বলবেন ভাইদের মধ্যে থেকে গ্রুপ কত?
তাসির আট।
8।
তা আছে।
আমরা নাসারা ইয়ানসুরুটা খুব ভালো করে জানি, তাই না? নাসারা ইয়ানসুরু এটা একটা মডেল, কিন্তু এটাই যখন ইস্তানসরা ইয়াস্তান সিরু হয় তখন কি হয়?
জি জি জি।
ওটা আবার উল্টে যায়, তাই না? সাহায্য চাওয়া। আর এই শব্দটা যখন গ্রুপ 8-এ যায়, দেখেন মাঝখানে একটা টেকনিক্যাল তা আছে, কোন তা ভাই?
আচ্ছা,
টেকনিক্যাল।
টেকনিক।
টেকনিক্যাল তা আছে। এই তা যখন থাকে তখন অর্থ হয়ে যাবে কি? প্রতিরোধ করা, প্রতিরোধ করা, ঠিক আছে?
তাহলে ইন তাসরা ইয়ান তাসিরু তান তাসিরু তান তাসিরানে দ্বিবচন, হ্যাঁ, তোমরা উভয়ে কি করতে পারবে না, লা তান তাসিরানে, দুইজনেই প্রতিরোধ করতে পারবে না, দুজনকে, মানুষ এবং জিন।
জি জি।
আল্লাহ বলেন ফাবিআইয়ালাই রব্বিকুমা তুকাযিবান, তবে তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে, কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। নেক্সট আয়াতটা আমরা দেখে নেই যে ফাইজা ইন শাক্কত, কে বলবেন ইন শাক্কত, যে এই শব্দটা কত নম্বর গ্রুপ থেকে এসেছে?
7 নম্বর গ্রুপে।
এটা হচ্ছে যে
7 নম্বর। কি দেখে আমরা বুঝেছি ভাইয়া?
ইন দিয়ে।
সামনে।
ইন দিয়ে। যদি কোনো মাদি ভার্বের পূর্বে যদি ইন থাকে আমরা বুঝে নেব কি যে ইন, যে এটা 7 নম্বর গ্রুপের শব্দ।
জি
কয় নম্বর? 7 নম্বর গ্রুপের শব্দ। যেমন ইন শাক্কত, তারপরে হতে পারে ইন ফাতারত, রাইট, এরকম ইন দিয়ে।
জি
ওকে, এটা হলো মানে স্প্লিটিং হওয়া, ফেটে যাওয়া, বিদীর্ণ হওয়া। ফাইজা ফা অতঃপর ইজা হলো যখন, ইন শাক্কত, এটা রুটে ছিল শিন কফ কফ, হ্যাঁ শাকক, ঠিক আছে ভাইয়া, শাকাক।
জি। সামা,
সেখান থেকে ফেটে যাওয়া, আকাশ যখন ফেটে যাবে, বিদীর্ণ হবে, এই যে সামা মানে আকাশ, হেভেন, ফাকানাত, তখন সেটা হয়ে যাবে অর্দাতান।
যখন আকাশ ফেটে।
কিসের মতো ভাইয়া? অর্দাতান,
পর্দাতান মানে
গোলাপ, গোলাপ হয়ে যাবে, হ্যাঁ গোলাপের মতো লাল লাল হয়ে যাবে। আর কাদ্দিহান, সেটা হয়ে যাবে লাল চামড়ার মতো। এই অনুবাদটা আমরা দেখে আসব।
লাল চামড়া।
দেখেন আমরা অনুবাদটা দেখবো কোথা থেকে? quran.com থেকে দেখে আসি। হ্যাঁ, কত নম্বর আয়াত ভাইয়া? 37।
39 30 সরি।
হ্যাঁ 37। দেখেন, যখন আকাশ বিদীর্ণ হবে আর লাল চামড়ার মতো রক্তবর্ণ ধারণ করবে, হয়ে গেল। হ্যাঁ, যেদিন আকাশ বিদীর্ণ হবে সেদিন ওটা রক্ত বর্ণের রঞ্জিত চর্মের রূপ ধারণ করবে। নেক্সট, যেদিন আকাশ বিদীর্ণ হয়ে যাবে অতঃপর তার রক্তিম গোলাপের ন্যায় লাল চামড়ার মতো হয়ে যাবে। অনেকগুলো অর্থই আমরা দেখলাম। হ্যাঁ, আরো অর্থ আছে, আমরা এই অর্থটা দেখে নিই, ইংরেজি অর্থটা দেখেন। And when the heaven is split open and becomes, আর হয়ে যাবে এই যে রোজ কালার্ড লাইক অয়েল, তাই না? রোজ কালারের মতো হয়ে যাবে, তাই না? লাল অয়েল মানে তো আমরা দেখলাম কি
তৈলাক্ত।
তেল, তাই না? তেল, তৈলাক্ত, রাইট, তৈলাক্ত মানে সেটা হয়ে যাবে কি লাল চামড়ার যেই চামড়াটাকে চিপলে যে লাল লাল বের হবে, চামড়াকে চিপলে কিন্তু এরকমই হবে, তাই না?
তৈলাক্ত।
লাল কালারই রস বের হবে।
জি, তৈলাক্ত।
এই লাল চামড়ার মতো সেদিন আকাশ হয়ে যাবে, হয়ে যাবে।
আর এখানে কা মানে মতো, হ্যাঁ কা মানে মতো। নেক্সট হলো ফাবি আইয়ালাই রব্বিকুমা তুকাযিবান, তবে তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে।